সব, সব, সব জিনিস দিয়ে ফালাইয়া নদীর পাড়ে মাটি এই দিয়া।
কাটাখাল নদী থেকে অবৈধভাবে বালু পাচারকারীদের গতিরোধ করতে বন বিভাগের টহল অব্যাহত। দীর্ঘদিন ধরে কাটাখাল নদী থেকে অবৈধ উপায়ে বা ঘাট সৃষ্টি করে বালু পাচার করছে বলে অভিযোগ রয়েছে একাংশ ব্যবসায়ীর বিরুদ্ধে। তাই hailakandi বন বিভাগের জেলা বন আধিকারিক অখিল দত্তের নির্দেশে পাঁচগ্রাম বন বিভাগ নড়ে চড়ে বসেছে। পাঁচগ্রাম বন বিভাগের বন আধিকারিক দেবাশিস নাথ ও বিট অফিসার সবিনয় দেবের নেতৃত্বে একদল বনকর্মী প্রতিনিয়ত কাটাখাল নদীতে অভিযান চালিয়ে যাচ্ছে। শনিবার পাঁচগ্রাম বন বিভাগের নেতৃত্বে একদল বনকর্মীরা কাটাখাল নদীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে বালু উত্তোলনের পদ্ধতি গুঁড়িয়ে দেয়। বিশেষ করে মোহনপুর বালু উত্তোলন ঘাট থেকে মোহনপুর, বর্ণি ব্রিজ, উত্তর নারায়ণপুর, কালীনগর, অষ্টম খণ্ড এলাকায় জোরদার টহল অব্যাহত রেখেছে বনকর্মীরা। ইতিমধ্যেই কিছু কিছু বালু উত্তোলনের অবৈধ ঘাট গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অবৈধ পাচারকারীরা বালু উত্তোলনের ব্যবহৃত বালু উত্তোলনের বালতি, কিছু যন্ত্রপাতি উদ্ধার করা হয়েছে। এদের বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নিতে পাঁচগ্রাম বন বিভাগের টহল অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আদরকোনা beat officer Sabinay Deb. Bureau report, Daily Barak.